লিভারপুল বনাম আর্সেনাল ম্যাচটি এগারো মে রবিবার বাংলাদেশ সময় রাত নয়টা তিরিশ মিনিটে অ্যানফিল্ডে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি প্রিমিয়ার লিগের শীর্ষ দুই দলের মধ্যকার একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ লড়াই হিসেবে বিবেচিত হচ্ছে। দুই দলের ম্যাচ পরিসংখ্যান এবং ম্যাচ প্রিভিউ। লিভারপুল প্রিমিয়ার লিগের নতুন চ্যাম্পিয়ন্স লিভারপুল, যারা বিশতম লিগ শিরোপা নিশ্চিত করেছে। এই ম্যাচে আত্মবিশ্বাসী আত্মবিশ্বাসী মনোভাব নিয়ে মাঠে নামবে তারা। তাদের ঘরের মাঠ অ্যানফিল্ডে তারা এই মৌসুমে সতেরোটি লিগ ম্যাচের মধ্যে চোদ্দটি জিতেছে এবং আর্সেনালের বিপক্ষে শেষ চোদ্দ হোম ম্যাচে অপরাজিত হয়েছে। আর্সেনাল মাইকেল আর্তেতার দল সম্প্রতি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল পিএসজির কাছে পরাজিত হয়েছে এবং তাদের টানা পাঁচ বছরের ট্রফিহীন সময় চলছে। তারা প্রিমিয়ার লিগে টপ ফোরে থাকার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। লিভারপুলের সম্ভাব্য আজকের ম্যাচে প্লেইং একাদশে থাকতে পারে গোলরক্ষক অ্যালিসন বেকার, রক্ষণভাগে কোনাটে, ফন ডাইক, রবার্টসন, ব্র্যাডলি, মিডফিল্ডে ম্যাক অ্যালিস্টার এবং গ্রাভেনবার্চ, সোবোসলাই, আক্রমণভাগে সালাহ, লুইস দিয়াজ, নুনেস এবং আর্সেনালের আজকের সম্ভাব্য প্লেইং একাদশ হতে পারে গোলরক্ষক রামসডেল এবং রক্ষণভাগে জিনচেঙ্কো এবং সালিবা, হোয়াইট, ক্যালাফিওরি, মিডফিল্ডে জর্জিনহো, ওডেগার্ড, পার্টি এবং আক্রমণভাগে সাকা, এনকেতিয়া, মার্টিনেলি। দুদলের ম্যাচের পূর্বাভাস এবং পরিসংখ্যান। লিভারপুল শেষ চোদ্দ হোম ম্যাচে অপরাজিত এবং সাতটি হোম ম্যাচে জয়ী। আর্সেনাল শেষ পাঁচ লিগ ম্যাচে লিভারপুলের বিপক্ষে অপরাজিত, তবে সাম্প্রতিক চারটি প্রতিযোগিতামূলক ম্যাচে জয়হীন। মোহাম্মদ সালাহ এই মৌসুমে আঠাশ গোল এবং আঠারোটি অ্যাসিস্ট নিয়ে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ গোলদাতা ও অ্যাসিস্ট প্রদানকারী। দুই দলের আজকের ম্যাচের সম্ভাবনা জয় লিভারপুলের জয়ের সম্ভাবনা রয়েছে হলো ছেচল্লিশ পার্সেন্ট, আর্সেনালের হলো সাতাশ পার্সেন্ট এবং ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে ম্যাচটি হলো পঁচিশ পার্সেন্ট। ম্যাচের চূড়ান্ত পূর্বাভাস লিভারপুলের ঘরের মাঠে দুর্দান্ত ফর্ম এবং আর্সেনালের সাম্প্রতিক হতাশাজনক পারফরম্যান্স বিবেচনা করে লিভারপুলের দুই শূন্য বা তিন একের ব্যবধানে জয়ের সম্ভাবনা রয়েছে। এই ম্যাচে মোহাম্মদ সালাহ এবং লুইস দিয়াজ গোলদাতা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন আজকে। বাংলাদেশ ম্যাচটি হবে বাংলাদেশ সময় রাত নটা তিরিশ মিনিটে এবং এটি স্টার স্পোর্ট বা সোনি টেন নেটওয়ার্কে সরাসরি সম্প্রচারিত হতে পারে।